চলো আজ তাহলে আমাদের সঙ্গে সঙ্গে তোমাদেরকেও একটা সুন্দর জায়গা থেকে ঘুরে আনি, মানে আমার পছন্দের একটা সুন্দর জায়গা, ছোট্ট করে অল্প সময় কাটানোর জন্য বিশাল ভালো। আর বাঙালি মানেই হচ্ছে একটা প্রেম করার জায়গা হচ্ছে গঙ্গার ঘাট। তো ওই যে আমরা গিয়েছিলাম সেদিন রামকৃষ্ণপুর ঘাটে। আমরা যারা হাওড়ায় থাকি তাদের জন্য সময় কাটানোর জন্য, অল্প ঘোরার জন্য, অল্প খাওয়া দাওয়ার জন্য সবচেয়ে ভালো জায়গা দুটোই আছে হাওড়ার মধ্যে আমি মনে করি। একটা হচ্ছে রামকৃষ্ণপুর ঘাট আর সেকেন্ড হচ্ছে আমাদের ডুমুরজলা স্টেডিয়াম। সব কিছু পাওয়া যায়, এরকম কিছু খাবার দাবার নেই যে পাওয়া যায় না। সন্ধ্যের চাটা ওখানেই খেয়ে চলে গেছিলাম গঙ্গার একদম সামনাসামনি। বেশ অনেক ভিড় থাকে ওখানটা, বেশ অন্ধকার, বাট সবাই সবার মতো বসে থাকে, কত কাপলসরা থাকে। আগে আমরাও বিয়ের আগে যেতাম ওখানে বসতে, গল্প করতে, তো এখনও যাই। অল্প সময় কাটানোর জন্য বেশ ভালো জায়গা বলতে পারো।
ভালো লাগে। রাত্রিবেলা গঙ্গাটা কিন্তু হেভি লাগে, না? কত সবাই বসে। হ্যাঁ, ওখানে, হ্যাঁ হ্যাঁ জানি। এখানে কি হচ্ছে, এখানে আড্ডা দিচ্ছে।
তো এই দোকান থেকেই যখনই যাই আমরা কিছু না কিছু খাই। চাটা খাবার পর আমরা চলে গেছিলাম ম্যাগি খেতে। এদের বাটার ম্যাগিটা খুব ভালো করে, বিশাল আমার ভালো লাগে। জানি না কী দেয়, আমরাই তো বাড়িতে এসে ট্রাই করেছি, বাট এরকম বানাতে পারি না। দামটা একটু বেশি নিলেও, ওইটুখানি ম্যাগি পঞ্চাশ টাকা নিলেও আমার খেতে বেশ ভালো লাগে, প্রচুর টেস্টি লাগে। তো তাই আমরা একটু ম্যাগি খাচ্ছিলাম। সন্ধ্যের দিকে ঘোরার জন্য ভালোই লাগে, অল্প ম্যাগি, অল্প চা আর গঙ্গার পাড়, আর সাথে প্রিয় মানুষ, বাহ আর কি চাই, তাই না? তো যাই হোক, ঘুরে ঘাড়ে একটু এলাম। যেহেতু আমরা দুজনেই কাজ করি, দুজনেই ব্যস্ত থাকি, তাই উইকে একবার চেষ্টা করি দুজনকে অল্প অল্প সময় দেওয়ার জন্য একে অপরকে।
আমাদের ঘোরার জন্য সবচেয়ে ভালো জায়গা হচ্ছে গঙ্গার ঘাট। ঘোরা কমপ্লিট, এবার যাচ্ছি বাড়ি। তো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।